এখানে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আপনারা পোস্ট ডিলিট করতে বলছিলেন কেন?
নাই তো তিনজনকে আমরা ওদেরকে দিয়ে দিচ্ছি।
না না, হ্যাঁ সরি, আমি বলতেছি আপনাদের গাড়িতে আছে sir.
আমরা কিন্তু it's not something তাকে আমরা আটকে রেখেছি, তাকে আমরা উল্টা ওনাদেরকে এসকর্ট করে নিয়ে যাচ্ছি।
না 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 না, আমি তো সেটা স্বীকার করতেছি, আপনারা আমাদের সাথে দুর্ব্যবহার করেন নাই, কিন্তু স্যার আমি জানতে চাচ্ছি
আমরা আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করি নাই। আমরা আপনাদের সাথে, আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, আচ্ছা আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন।
আমাদের অফিসে সব কাজ বন্ধ ছিল।
1 ঘন্টা।
ওয়াকারুজ্জামানকে আমরা তাড়াই নাই, এই ওয়াকারুজ্জামানকে আমরা গদিতে বসায় রাখছি। ওরে বসানো মানে কি ভাই? আমি আওয়ামী পন্থী বসায় রাখা।
জন সংবাদকর্মীকে অনেকটা জিম্মি করে তুলে নিয়ে যাওয়া হয় উত্তরা ক্যাম্পে। অথচ পরে যখন সমালোচনার ঝড় উঠে তখন বলা হলো যে এটা নাকি শুধুই ভুল বোঝাবুঝি বা সৌজন্য সাক্ষাৎ। এরকম সৌজন্য সাক্ষাৎ সামরিক আমলে আমরা দেখেছি।
২১ জন সাংবাদিককে কেন তুলে নিয়ে গেল সেনাবাহিনী, এই বিষয় নিয়ে এবার বেরিয়ে আসলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারাই ভিডিওতে ক্লিক করেছেন আশা করছি এই সেই ২১ জন সাংবাদিককে কেন তুলে নিয়ে গিয়েছিল সেনাবাহিনী এবং সেটারই নতুন একটা তথ্য জানার জন্য ক্লিক করেছেন। আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এর বিস্তারিত ঘটনা জানতে পারবেন।
এখানে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আপনারা পোস্ট ডিলিট করতে বলছিলেন কেন?
নাই তো তিনজনকে আমরা ওদেরকে দিয়ে দিচ্ছি।
না না, হ্যাঁ সরি, আমি বলতেছি আপনাদের গাড়িতে আছে sir.
আমরা কিন্তু it's not something তাকে আমরা আটকে রেখেছি, তাকে আমরা উল্টা ওনাদেরকে এসকর্ট করে নিয়ে যাচ্ছি।
না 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 না, আমি তো সেটা স্বীকার করতেছি, আপনারা আমাদের সাথে দুর্ব্যবহার করেন নাই,
আমরা আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করি নাই।
কিন্তু স্যার আমি জানতে চাচ্ছি
আমরা আপনাদের সাথে, আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, আচ্ছা আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন,
আমাদের অফিসে সব কাজ বন্ধ ছিল।
1 ঘন্টা।
ঠিক আছে, ওকে, আগে আপনারা বলেন। এই যে ফুল টাইম আপনারা এখানে ছিলেন, আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
আমাদের অফিসে
না না না, আমি
আপনি জাস্ট হ্যাঁ অথবা নাতে বলবেন। কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
জি না,
আপনাদের কেউ কোনো ইনজুর বা কোনো হার্ট? না, কোনো কিছু না।
কোনো কিছুই না
আমরা আপনাদের কাছে একটা ডিসকাশনের জন্য ওনাদেরকে এখানে আনা হয়েছিল, ঠিক আছে? তো অলরেডি আমাদের এতজন দরকার নেই।
স্যার। একটা প্রশ্ন রাখতে চাই, একটা প্রশ্ন স্যার, স্যার প্লিজ, একটা প্রশ্ন রাখতে চাই।
এ ধরনের তুলে নিয়ে আসবেন কেন? দুই একজন আমাদের। ডিসকাশন তো অফিসেও করা যায়।
আসলে স্যার বিষয়টা হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেই ক্ষেত্রে আপনারা তাদের কন্ট্যাক্ট করার সহযোগিতা করছিলেন কিনা জানি না, আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার আপনার উচিত ছিল।
আপনারা
সেক্ষেত্রে আপনি আমাদের 25 জন, সরি 21 জনকে তুলে নিয়ে এসেছেন, এটা আমরা কিন্তু একটু বিভ্রান্ত।
না না না, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এখানে আপনাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনারা যেভাবে বলেছেন যে তুলে নিয়ে আসছি, বা এমন ভাবে যদি আপনারা বলেন, সেটা যদি আপনারা বলেন যে তুলে নিয়ে আসছি, বা আপনারা যেই কারণে যেই এটা রিফ্রেম করতেছেন, ব্যাপারটা কিন্তু কখনো এরকম না।
স্যার স্যার আমি স্টিল ছিলাম, আমাদের কিছুই জানানো হয়নি স্যার, আমি স্টিল ছিলাম।
যদি এমন হতো, যদি এমন হতো, যদি এমন হতো,
না, আমাদের তো কিছু জানানো হয় না, আপনারা তো তুলে নিয়ে আসছেন।
Please please sir, sir sir let me finish sir, sir please please.
আমাদেরকে কিচ্ছু জানান নাই। আপনাদের যদি কোনো ধরনের, আচ্ছা ভাইয়া শোনেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো ইয়া থাকে, এখানে তারা পিছনে আছে, তাদেরকে আমরা চাইলে তাদেরকে আমরা এখানেও ছেড়ে দিতে পারতাম, বাট আমরা ওনাদেরকে বলছি যেহেতু আমরা ওনাদেরকে আগে
হ্যাঁ হ্যাঁ বলেন।
Sir আরেকটা বিষয়,
দিয়ে আসছি, এখানে নাথিং পার্সোনাল, নাথিং কিছু, বাংলাদেশ আর্মির সাথে কোনো ধরনের কোনো কারো কোনো ধরনের কোনো গ্রিফ নাই, কোনো ধরনের কারো কোনো ইয়া নাই।
ওকে ওকে, না না না,
এখানে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আচ্ছা
আপনারা it's better আমি এখানে কথা না বলি, আমি এখানে কথা না বলি, it's better আপনারা যখন অফিসে যাবেন, অফিসে গিয়ে আপনারা you can talk to them, you can তাদের সাথে কথাবার্তা বলে টলে যদি কোনো ধরনের কোনো মনে হয় যে এখানে যে না আমরা এটা নিয়ে কোনো ইয়া বা কোনো ধরনের কোনো, আপনি you were also there, right?
Yes yes yes.
আপনি ওখানে ছিলেন, আপনিও জানেন, এন্ড you C আপনি ভিতর থেকে আসছেন, আপনাকে নো ওয়ান ওয়াজ হার্ট, কাউকে কিছু বলা হয় নাই। এন্ড আমরা just it's a courtesy thing যেহেতু আপনাদেরকে এখানে নিয়ে আসছি এবং আমরা we are just আপনাদেরকে এখান থেকে এসকর্ট করে জাস্ট দিয়ে আসছি, নাথিং এলস, নাথিং এলস।
Sir, তাহলে তিনজন বাদে আমরা কিন্তু এখন 18 জন আছি, আমাদেরকেও নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করে দেন, কারণ আমরা তো পার্টস নিয়ে আসিনি।
না, হ্যাঁ, হ্যাঁ, আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আমাদের পিক আপ আছে।
Yes,
আপনারা যদি মনে করেন যে না ঠিক আছে, you want a lift, we can give you a lift, it's not a matter.
okay okay, yes yes, আমরা লিফট চাই। ইয়েস, জি জি জি, আমাদের
আপনারা আসেন, আপনারা যারা যারা যেতে চান,
উঠে যান, উঠে যান, উঠে যান,
প্রয়োজন, কারণ আমরা পার্টস নিয়ে আসিনি, আমরা পার্টস নিয়ে আসিনি,
না,
যান, উঠে
আমাদের ওভাবে নিয়ে
আপনারা যারা যারা যেতে
যান, পিছনে গাড়িতে উঠে যান।
যেতে yes, thank you, thank you, thank you, thank you.
চান, আপনারা যেতে চান, you can take a lift, it's okay. আমাদের 21 জন কেন হয়েছে? 21।
আমাদের যে বাকি তিন সদস্য ছিল, সেই সদস্য কিন্তু গাড়িতে করে এর মধ্যে অফিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
যান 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 যান, এই ফাঁকা দেন, ফাঁকা দেন, ফাঁকা দেন।
আমরা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সবাই ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, সবাই ঠিক আছে।
সবাই ঠিক আছে, আপনারা সবাই একটু জানতে চাই, আমি সহ ভিক্টিম, আমাকেও তুলে নিয়ে আসা হয়েছিল, আমাকে সহ তুলে নিয়ে আসা হয়েছিল। স্যার একটু কথা বলতে চাই, জাস্ট এক মিনিট
আমরা এখন ওনাদেরকে আমাদের যে অফিসার, জি স্যার, ওনাদের দিয়ে আসি।
স্যার, একটু কথা বলার চেষ্টা করি।
আপনারা কাইন্ডলি ওনাদের কাছে যেহেতু ওনারা নিয়ে আসেন, আপনারা
আমরা 21 জন ছিলাম স্যার, প্লিজ রিকোয়েস্ট, রিকোয়েস্ট স্যার, আপনার কাছে আমরা লাইভে আছি স্যার, একটু just 1 মিনিট স্যার প্লিজ, আপনার কাছে আমরা ইনফরমেশন স্যার আপনার কাছে শুনতে চাই।
আপনাদের প্রবলেম নেই, আসেন আমরা কথা বলছি, আমরা জাস্ট কথা বলছি।
থেকে সাংবাদিক নির্যাতন, গ্রেফতার, সংবাদপত্র এবং টেলিভিশনের চ্যানেল দখল, সাংবাদিকদের অ্যাক্রিডেশন কার্ড বাতিল সহ সর্বশেষ একটি অনলাইনের অফিস থেকে একসঙ্গে ২১ জনকে তুলে নিয়ে যাওয়ার যে ঘটনা, তা বলে দিচ্ছে যে সরকারের এসব দাবি আসলে প্রোপাগান্ডা ছাড়া কিছুই নয়। আর এজন্যই সরকার একজন সাবেক সাংবাদিককে প্রোপাগান্ডা সচিব হিসেবে নিয়োগও দিয়েছে, যে কিনা দেশের মব হামলাকে মনে করে প্রেশার গ্রুপের কাজ। ২১ জন সংবাদকর্মীকে তুলে নেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে, চলুন খুঁজে দেখার চেষ্টা করা যাক। গত শনিবারের রাতটা বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে আরেকটি কালো অধ্যায় হিসাবে লেখা থাকবে। ঢাকার নিকুঞ্জ এলাকায় বাংলাদেশ টাইমসের অফিসে যখন সাংবাদিকরা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত, ঠিক তখনই সেখানে হানা দেয় সেনাবাহিনীর একটি দল। কোনো ওয়ারেন্ট নেই, কোনো পূর্বের নোটিশ নেই, ফোন কল নেই, সোজা নিউজ রুমে ঢুকে হারি আপ হারি আপ বলে চিৎকার করে। মুহূর্তের মধ্যে পুরো অফিস জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর যা ঘটেছে তা কোনো সভ্য গণতান্ত্রিক দেশে কল্পনাও করা যাবে না। ২১ জন সংবাদকর্মীকে অনেকটা জিম্মি করে তুলে নিয়ে যাওয়া হয় উত্তরা ক্যাম্পে। অথচ পরে যখন সমালোচনার ঝড় উঠে তখন বলা হলো যে এটা নাকি শুধুই ভুল বোঝাবুঝি বা সৌজন্য সাক্ষাৎ। এরকম সৌজন্য সাক্ষাৎ সামরিক আমলে আমরা দেখেছি, পাকিস্তান আমলে তো হয়েইছে। বন্দুকের নল ঠেকিয়ে আতঙ্ক সৃষ্টি করে গভীর রাতে ২১ জন সাংবাদিককে বা সংবাদকর্মীকে তুলে নিয়ে যাওয়াকে যদি সৌজন্যতা বলা হয়, তবে ভয়ের সংজ্ঞাটাই বোধহয় আমাদের নতুন করে শিখতে হবে। এবং এই অজুহাতে এতদিন ধরে শেখ হাসিনার সরকারকে ইউনূস সরকারের লোকজন ফ্যাসিস্ট বলেছে, বাক স্বাধীনতা নেই বলেছে, কত কিছু বলেছে, কিন্তু শেখ হাসিনার আমলে এত বড় এরকম কোনো ঘটনা ঘটেনি। ঘটনার মূলে ছিল একটি ফেসবুক রিলস। ইনকিলাব মঞ্চের বিক্ষোভে এক নারী সেনাপ্রধান এবং দেশের পরিস্থিতি নিয়ে কিছু মন্তব্য করেছিলেন, যা সংবাদ মাধ্যমটি জনমত বা ভক্সপন হিসাবে প্রচার করেছিল। ব্যাস, এটুকুই ছিল তাদের অপরাধ। একটি স্বাধীন সংবাদ মাধ্যমে জনগণের কথা উঠে আসবে, এটা স্বাভাবিক। সেই কথা যদি শাসকের পছন্দ না হয় তবে প্রতিবাদ লিপি পাঠানো যেত, আইনি নোটিশ দেওয়া যেত, কিন্তু তা না করে সোজা সামরিক শক্তি প্রয়োগ করে অফিস ঘেরাও করা হলো, ক্যাম্পে নিয়ে গিয়ে সাংবাদিকদের ফোন সিজ করা হলো, ঘন্টার পর ঘন্টা আটকে রাখা হলো এবং চাপ দেওয়া হলো সেই ভিডিও এবং আটকের সংবাদ মুছে ফেলার জন্য। এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে বর্তমান সরকার মুখে যতই স্বাধীনতার বুলিয়াও রাখ না কেন, আদতে তারা সমালোচনার সামান্যতম আঁচও সহ্য করতে প্রস্তুত নয়। তারা চায় গণমাধ্যম কেবল তাদের গুণকীর্তন গাইবে আর জনগণের ক্ষোভের কথা চেপে যাবে। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনাও নয়, বরং এটি একটি প্যাটার্ন বা নকশার অংশ। গত ৫ই আগস্টের মানে ২০২৪ সালের ৫ই আগস্টের পর যখন সরকার বদল হলো, তখন অনেকে মনে করেছিলেন যে হয়তো ভয়ের সংস্কৃতি দূর হবে, কিন্তু বাস্তবতা হলো ভয়ের উৎসটা বদলে গেছে আর এটা আরো ভয়ঙ্কর ভাবে জাতির উপর চেপে বসেছে। আগে যেখানে ডিজিটাল নিরাপত্তা আইন আর গোয়েন্দা সংস্থার কালো কাচের গাড়ির আতঙ্ক ছিল, এখন সেখানে যুক্ত হয়েছে মব জাস্টিস আর সরাসরি সামরিক হস্তক্ষেপের ভয়। বিভুরঞ্জন সরকারের মতো একজন প্রবীণ সাংবাদিকের আত্মহনন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে এই পেশার মানুষগুলো কতটা অসহায়। মৃত্যুর আগে তিনি যে চিঠি লিখে গেছেন তা কেবল একজন ব্যক্তির হাহাকার নয়, এটি পুরো সাংবাদিক সমাজের দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি। যখন একজন সাংবাদিক দেখেন যে তার পেশার কোনো নিরাপত্তা নেই, তার আয়ের কোনো নিরাপত্তা নেই, তার কোনো ভবিষ্যৎ নেই, যখন তাকে প্রতি মুহূর্তে চাকরি হারানোর ভয়, মামলা, হামলা, গুম হওয়ার ভয়ে তটস্থ থাকতে হয়, তখন মানসিক বিপর্যয় আসাটা স্বাভাবিক এবং বিভুরঞ্জন সরকার সেটি আমাদের তার মৃত্যু দিয়ে বুঝিয়ে গেছেন। সবচেয়ে হাস্যকর এবং উদ্বেগের বিষয় হলো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর বক্তব্য। তারা বলেছে ঘটনার সমাধান হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো কি সমাধান হলো, ঘটনাই বা কেন ঘটলো, আর এর ক্ষত এত সহজে শুকিয়ে যাবে মনে করছেন? এই যে ভয়টা সৃষ্টি হলো, এই ভয় সাংবাদিকদের মন থেকে যাবে? আর ২১ জন সাংবাদিকের মনে যে ত্রাস সৃষ্টি করা হলো, অপেশাদার আচরণের শিকার তারা হলেন, তার দায় কে নেবে? একজন সেনা কর্মকর্তা যখন বলেন যে কাউকে কিছু বলা হয়নি, জাস্ট ডিসকাশনের জন্য আনা হয়েছে, তখন মনে প্রশ্ন জাগে যে আলোচনার জন্য কি দল বেঁধে সশস্ত্র অবস্থায় অফিসে হানা দিতে হয়? এটা কি কোনো চায়ের দাওয়াত ছিল? চায়ের দাওয়াত সম্পর্কে মনে পড়লো, কচু খেতে চায়ের দাওয়াত পাওয়া মানে হচ্ছে যে কোনো সাংবাদিকের কাপড় ভিজে যাওয়ার মতো অবস্থা, কারণ সেখানে চায়ের দাওয়াত মানে হচ্ছে তাকে নির্যাতন করা, আমরা সেটা জানি। আসলে এই মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা বলছে হচ্ছে আইএসপিআর, এই তত্ত্বটি শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। তারা জানতো যে তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হতেই সুর নরম করতে বাধ্য হয়েছে। ইউনূস সরকারের আমলে সাংবাদিকদের উপর আক্রমণ, হয়রানি, চাকরিচ্যুতি হয়েছে ব্যাপকভাবে। রাইটস অ্যান্ড রিস্কের হিসেব অনুযায়ী 294টি হামলার ঘটনা ঘটেছে সাংবাদিকদের উপর। 640 জন সাংবাদিক টার্গেট হয়েছেন। 266 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। তাদের অনেকেই এখন, বেশিরভাগই এখন জেলে। শাহরিয়ার কবিরের মতো একজন অশীতিপর সাংবাদিক জেলে, মোজাম্মেল বাবুর মতো ক্যান্সার আক্রান্ত সাংবাদিক কারাগারে। তাদের সাথে কি ব্যবহার করা হচ্ছে আমরা জানি না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। কোন দেশে এতগুলো সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা একসঙ্গে দেওয়ার নজির নেই। এবং আমরা জানি এসব হত্যা মামলা আসলে ভুল। আমার নামেও 4টা 5টা হত্যা মামলা আছে। বাংলাদেশ টাইমসের ঘটনার মধ্য দিয়ে যেটা পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই সরকার গণমাধ্যমের স্বাধীনতা চায় না। তারা চায় একটি নিয়ন্ত্রিত বশংবদ গণমাধ্যম, এবং সেটা ছড়িয়ে দিতে চায় পরবর্তী সরকারও যাতে সেটা করে। যে গণমাধ্যম সরকারের সমালোচনা করবে না, সরকারের অপছন্দের কোনো খবর প্রকাশ করবে না, আর যদি কেউ সেই সীমা লঙ্ঘন করে তাহলে সেনাবাহিনী পাঠিয়ে তুলে আনা হবে। এটা মানে শিখিয়ে দিয়ে গেল ইউনূস সরকার, যাতে পরবর্তী সরকারও একই কাজ করতে পারে। এটা আসলে একটা নতুন ধরনের সেন্সরশিপ। আগে ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে গোয়েন্দা সংস্থার চাপ দিয়ে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা হতো, এখন সেই কাজটা করা হচ্ছে সরাসরি সামরিক শক্তি দিয়ে। রাতের বেলা অফিসে হামলা করে সাংবাদিকদের তুলে নিয়ে পোস্ট ডিলিট করতে বাধ্য করা, এসব নতুন কৌশল। ইউনূসের সরকারের আমলে সাংবাদিকতার চ্যালেঞ্জটা আসলে বহুমুখী।
ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে সেনাবাহিনীর একটা ভূমিকা রয়েছে আমাদের বাংলাদেশে, এটা হিউজ পরিমাণ ভূমিকা রয়েছে বাংলাদেশকে ভালো রাখার জন্য। তবে এখানে কিছু সেনাবাহিনী রয়েছে যাদের মন মানসিকতা অন্যরকম, আসলে বলে না ভালোর মধ্যেও কিন্তু খারাপ থাকে, তো সেটাই। তো প্রত্যেকটা সেনাবাহিনী যে ভালো হবে বা প্রত্যেকটা সেনাবাহিনী যে স্বচ্ছ আছে বাংলাদেশের, এটা কিন্তু বলা যাবে না। অনেকেই দোষারোপ করেন জেনারেল ওয়াকারুজ্জামানকে, আবার অনেকেই স্যালুট করেন জেনারেল ওয়াকারুজ্জামানকে, মানে সব মিলিয়েই। তবে আজকের এই প্রতিবেদনটি দেখার পর এবং বিশ্লেষণ শোনার পর কি মনে হচ্ছে আপনাদের যে এইটা নিয়ে কি আরও আগামীতে, এবং আমরা গতকালকে দেখেছি কিন্তু বেশ কিছু সাংবাদিক তারা কিন্তু কথা বলেছে এবং সামনে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তুলে ধরেছে অনেক কিছুই। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।